একটা কঠিন বাস্তব কথা বলি, এই পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে। একদল যারা সময় থাকতে বুঝে যায় কোন পথে হাঁটতে হবে আর কোন অভ্যাস এখনই ছাড়তে হবে, তারা বর্তমানে ছোট ছোট কষ্টের বিনিময়ে ভবিষ্যৎকে কিনে নেয়। আরেক দল যারা সময় পেরিয়ে যাওয়ার পর বুঝে কি ভুল করছে তারা, কিন্তু তখন তাদের হাতে শুধু আফসোস থাকে, কিছু করার আর সুযোগ থাকে না। এক মুহূর্তের জন্য নিজেকে প্রশ্ন করো, তুমি এখন কোন দলে আছো? এই ভিডিওটা যদি শেষ পর্যন্ত না দেখো, তাহলে হয়তো তুমি সেই দ্বিতীয় দলের একজন হয়ে থাকবে। আর যদি মন দিয়ে দেখো, তাহলে আজই হতে পারে তোমার জীবন নতুন শুরু। তুমি যদি এখনই লেখাপড়া ছেড়ে দাও, কি হবে ভাবছ? এই বই খাতা আমার জন্য না, বা পড়াশোনা করে কি হবে, সবাই তার চাকরি পায় না, আমি তার ডাক্তার হতে চাই না, ইঞ্জিনিয়ার হতে চাই না, আমি পড়েও কি করব। তাহলে চোখ বন্ধ করে একটা দৃশ্য কল্পনা করো। তোমার বয়স 35, অ্যালার্মের শব্দে ভোর 6টায় তোমার ঘুম ভাঙে, ইচ্ছার বিরুদ্ধে উঠে পড়তে হয়, কারণ সময় মতো সাইডে বা ফ্যাক্টরিতে পৌঁছাতে না পারলে মজুরি কাটবে। রাস্তায় নামো ঘুম চোখে, শরীর ক্লান্ত, সারাদিন মাথার ঘাম পায়ে ফেলে কাজ করো, শরীর ভেঙে যায়। তবুও মাস শেষে যখন বেতনের খামটা হাতে পাও, সেখানে তোমার শ্রম মিলে না ঠিক মতো। তুমি জানো এই জীবন তুমি চাওনি, কিন্তু এখন আর সামনে কোনো বিকল্প নেই, কারণ কোনো বিশেষ স্কিল নেই, কোনো ডিগ্রি বা সার্টিফিকেট নেই, আর নেই কোনো বিকল্প পথ। তুমি নিজে অলসতা অজুহাত আর পরে করব বলে বলে নিজের ভবিষ্যৎকে এই জায়গায় এনে ফেলছো।
Double kill.
আজ তুমি হয়তো ভাত খেয়ে ফোনে রিল ভিডিও দেখো, বন্ধুর সাথে আড্ডা দিয়ে দিন পার করছো, ভাবছো ভালোই তো আছি, হ্যাঁ এখন ঠিকই আছে, কিন্তু 5-10 বছর বা 15 বছর পর তোমার বন্ধুরা একে একে জীবন গুছিয়ে নিচ্ছে।
Triple kill.
কেউ উচ্চ শিক্ষার জন্য বিদেশে চলে যাচ্ছে, কেউ নাম করা কোম্পানিতে চাকরি পেয়েছে, কেউ নিজের ব্যবসা দাঁড় করিয়ে ফেলছে। তাদের তুমি সোশ্যাল মিডিয়ায় দেখছো, ঘুরতে যাওয়া, সাফল্যের গল্প, বিদেশের ছবি, আর তুমি হয়তো এখনো কোনো এক চায়ের দোকানে বসে দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলছো, আমি তো চেষ্টা করছিলাম, কিন্তু ভাগ্য সহায় ছিল না।
Quadra kill.
কিন্তু এটা ভাগ্য নয়, এটা হলো তোমার আজকের সিদ্ধান্তের ফল। একদিন একটা চাকরি ইন্টারভিউতে গিয়ে বুঝবে একটা সাধারণ প্রশ্ন উত্তর দিতে পারিনি বলে চাকরিটা হাতছাড়া হয়ে গেল। তখন মনে মনে চিৎকার করবে, ইস যদি আরেকটু ভালোভাবে পড়তাম। ধরো তুমি একটা চাকরি পেয়ে গেলে, কিন্তু সেখানে শান্তভাবে কাজ করা ছেলেটা তোমার চেয়ে কম খেটে কম বয়সে প্রমোশন পেয়ে তোমার বস হয়ে যাবে। এই অপমান, এই অপারগতা তুমি কিভাবে সহ্য করবে? তোমার লেখাপড়া কম থাকার কারণে এই দিন দেখতে হলো। আর সবচেয়ে ভয়ানক ব্যাপার হলো, এই পরিণতির জন্য তুমি কাউকে দোষ দিতে পারবে না, কারণ একদিন তুমি বলেছিলে এই বই আমার জন্য না। লেখাপড়া মানে শুধু জিপিএ বা সার্টিফিকেট নয়। অনেকে ভাবে লেখাপড়া মানে মুখস্থ করা, পরীক্ষা দেওয়া আর একটা সার্টিফিকেট অর্জন করা। এটা সবচেয়ে বড় ভুল ধারণা। লেখাপড়া আসলে হলো মস্তিষ্ককে ট্রেনিং দেওয়া।
Dominating.
তুমি শিখো কিভাবে চিন্তা করতে হয়, সমস্যা বুঝতে হয়, সিদ্ধান্ত নিতে হয়। ব্যবসা করতে চাইলেও তোমাকে মার্কেট বুঝতে হবে, গ্রাহকের মন বুঝতে হবে, হিসাব রাখতে জানতে হবে। এসবের সবই আসে প্রকৃত শিক্ষা থেকে। একজন বাবার কথা ভাবো, তিনি দিনের পর দিন পরিশ্রম করেন, গায়ে রোদে চামড়া পড়ছে, হাতে কড়া পড়ে গেছে। তার ছেলেটার স্কুলে ভর্তি ফি দেওয়ার সামর্থ্য নেই বলে চুপচাপ প্রধান শিক্ষকের দরজায় দাঁড়িয়ে থাকেন। তার চোখে জল, কারণ তিনি জানেন তার আজকের এই ব্যর্থতার শিকড় লুকিয়ে আছে তার গতকালের আলসেতে। আজ যদি তুমি সময় নষ্ট করো, তাহলে তুমি বুঝে রেখো তুমি তোমার ভবিষ্যতের সম্ভাবনাকে নিজ হাতে মেরে ফেলছো। তুমি এখন যে স্কুলে পড়ছো তার নাম সময় নষ্ট স্কুল। এর ভর্তি ফি তোমার ভবিষ্যৎ, এর সার্টিফিকেট চিরস্থায়ী আফসোস। তবুও এখনো সময় আছে। হয়তো তুমি পিছিয়ে আছো, হয়তো সবাই তোমাকে নিয়ে হাসে, তবুও শুনে রাখো, যতদিন নিঃশ্বাস আছে ততদিন আশাও আছে। খেলা এখনো শেষ হয়নি, এটা শুধু হাফ টাইম। আজ থেকে শুরু করো। তুমি পিছিয়ে আছো, পরিবর্তন দরকার। অজুহাত বাদ দাও। ছোট লক্ষ্য, কাল 10 ঘন্টা পড়বো, এটা বলতে হবে না বা পড়তে হবে না। আজ শুধু 1 ঘন্টা মন দিয়ে পড়বো। পরিবেশ তৈরি করো, ফোন দূরে রাখো, নিলিবিলি জায়গায় বসো, ধারাবাহিক হও, প্রতিদিন অল্প করে পড়ো। ধারাবাহিকতা মানে সফলতার বাতি। নিজেকে চ্যালেঞ্জ দাও, আজ 1 ঘন্টা পড়লে কাল 1 ঘন্টা 15 মিনিট পড়বো। কয়েক সপ্তাহ পর আয়নায় তাকিয়ে দেখবে তুমি আর আগের তুমি নেই। তোমার মধ্যে আত্মবিশ্বাস আসছে, তুমি নিজের জন্য গর্ব করছো। তুমি কি সত্যি তোমার ভবিষ্যৎকে ভয় পাও? তাহলে সেই ভয়কে তোমার শক্তি বানাও। ভয়ের মুখোমুখি হও, পালিয়ে যেও না। তোমার ভিতরে আগুনটা এখনো নিবেনি, শুধু একটু ইচ্ছার বাতাস দরকার। এখনই বইটা খুলে বসো, মাত্র 1 ঘন্টার জন্য। তোমার ভবিষ্যৎ এই 1 ঘন্টার জন্য অপেক্ষা করছে। তবে এখন অনেকে আছেন যাদের মাথায় পড়ালেখা ঠিকভাবে ঢুকে না, হাজার চেষ্টা করলেও মন বসে না বইয়ের ভিতর। কিন্তু তার মানে এই না তোমার কোনো ভবিষ্যৎ নেই। অনেকে আছেন যারা অন্য কিছুতে দক্ষ, অন্য কিছু করতে ভালোবাসেন, তাদের জন্য আছে সফল হওয়ার আলাদা পথ। এই বিষয়টি আমি আজকে ভিডিওতে কভার করতে পারিনি, তবে পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব যদি পড়ালেখা না পারো তাহলে কি করবে, তোমার জন্য করণীয় কি। তাই এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরে ভিডিওটি মিস না করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।